ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার।
গানের লয় ঠিক নাই, লয় ছুটে ছুটে যাচ্ছে, তালটা খেয়াল করবা, ঠিক আছে?
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা।
তালটা এটা নিয়ে যাও, মাইক্রোফোন নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম সালমান ফার্সি।
বাহ, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে।
সিক্সে। কি গান শোনাবা?
আমি বকুল কুমার স্যারের একটা গান।
বকুল কুমার?
হ্যাঁ।
সেটা কি
হ্যাঁ, বকুল।
কবির বকুল?
হ্যাঁ।
এই মাইক্রোফোনটা আপনি এইখানে ধরেন, একটু নামান। হ্যাঁ, হাতটা
একটু নিচে ধরো, একটু নিচে করো। হ্যাঁ হ্যাঁ, জেমসের গান করবে, কবির বকুল ভাইয়ের লেখা, রাইট?
ওই ডান হাতটা।
ঠিক আছে, গাও।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা। মন বলে দুনিয়া দাড়ি জকমারি একে, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই।
Thank you, thank you. আর কোনো গান ডিফারেন্ট প্যাটার্নের? নচিকেতার গান করবে? করো,
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আসো।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। প্র্যাকটিস করবা। গানের লয় ঠিক নাই, লয় ছুটে ছুটে যাচ্ছে, তালটা খেয়াল করবা, ঠিক আছে?
মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা।
তালটা এটা নিয়ে যাও, মাইক্রোফোন নিয়ে যাও।
Gaane gaane shera, gaane gaane shera.